প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও চলে এলাম পিক্সেল ট্যাবের কার্ড পরিচিতি নিয়ে। আজকে যে চারটি কার্ড আমরা এখান থেকে চয়েস করব, তার জন্য প্রথমে চলে যেতে হবে রেওয়ার্ড অপশনে। তারপর আপনারা রেওয়ার্ড অপশনে আসার পর আপনারা কম্বো কার্ড যে প্লে বাটনটি আছে তার উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে প্রথম লাইনের দ্বিতীয় কার্ডটি আপনারা টাচ করে ধরে প্রথম বক্সে ছেড়ে দিবেন। এবার দ্বিতীয় লাইনের 2 নম্বর কার্ডটি 2 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা দ্বিতীয় লাইনের প্রথম কার্ডটি টাচ করে ধরে 3 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর শেষ কার্ডটি 3 নম্বর লাইনের শেষ কার্ডটি আপনারা 4 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা চেক বাটনে একটি ক্লিক করবেন। চেক বাটনে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ক্লেইমে আপনারা ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের আজকের যে রেওয়ার্ডটি ক্যাশ হয়ে যাবে। প্রতিদিন পিক্সেল ট্যাবের রেওয়ার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন নতুন মাইনিং প্রজেক্ট এবং পুরাতন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করবেন। তো আজ এ পর্যন্ত, আগামীকাল আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।